সুন্দরবনের মধ্যে বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা সুহানা নার্সিংহোম। দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী ভাঙনখালী কলতলা বাজার এলাকায় আজ উদ্বোধন হয়ে গেল সুহানা নার্সিংহোম। উদ্বোধনের দিনে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন ও চিকিৎসা বিনামূল্যে করা হবে, যা সুন্দরবনে এই সর্বপ্রথম সুহানা নার্সিংহোম এই ব্যবস্থা করেন ডক্টর সাবির হোসেন মণ্ডল। তিনি বলেন, সুন্দরবনের মানুষের পাশে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আমরা এই তিলে তিলে গড়া নার্সিংহোম, যা সাধারণ চাষির ছেলে হয়ে সেই সুন্দরবনের চাষিদের মর্ম বুঝি। তাই বিনা চিকিৎসায় কোনো অসহায় দরিদ্র পরিবারের রোগী যাতে মারা না যায়, তাই এমনই উদ্যোগ নিয়েছি। উজ্জ্বল মুহূর্তে নক্ষত্রের মতো উপস্থিতি ছিলেন সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার মিরাজুল ইসলাম মিরাজ, বিশিষ্ট doctor Habibullah Haldar, doctor Lutfar Rahman, Sujit Mondal, doctor H P Koyel, doctor Shahadul, doctor Amin Ali Sardar, Sheikh Saifullah Liaquat Ali Laskar, Dabir Uddin Sardar, Jahangir Sardar, Sakina Molla, Chandana Sardar, Ibrahim Sardar, Selim Molla, Istahar Mondal ও বিশিষ্ট অতিথিরা। নার্সিংহোমের কর্ণধার সাবির হোসেন বলেন, সুন্দরবন আল ফুরকান ফাউন্ডেশনের সদস্য কার্ডের মাধ্যমে চিকিৎসা পরিষেবা কুড়ি শতাংশ ছাড়। তাছাড়াও মানুষের পাশে থাকার এটাই আমাদের প্রতিজ্ঞা।
আর কারো
আরে বাইক কোনো ব্যাপার না। ট্রাস্টের যে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেবে বলেছে না, তার জন্য এটা ওটি ঘর।
হুম হুম
স্যার বেশ হচ্ছে ভিডিও কল। ঠিক আছে, ঠিক আছে।
ডাইরেক্ট ওখানে।
হ্যাঁ, ওই
না না, আজ কি ব্যবস্থা রেখেছে এখানে?
আমার কানের সমস্যার জন্য আমি এসেছি, কী কী ব্যবস্থা রেখেছে অতটা। হুম হুম।
সেটা কি জানেন? বলুন।
আমি এসেছি ভাঙনখালি থেকে। এখানে জানলাম নতুন নার্সিংহোম খুলছে, তাই সেই হিসেবে জানা হয়েছে, তাই আসা হয়েছে। চিকিৎসার সুব্যবস্থাও আছে, অনেক ভালো ভালো চিকিৎসাও আছে।
আপনার নাম?
আমার নাম সাদেক শিকার।
মোটামুটি আমি গরিব লোক, যারা দুস্থ অসহায় লোক, গরিব লোক, ওদের ওদের সুবিধার্থের জন্যে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমি একটা প্রতিষ্ঠান করেছি। আমি এই প্রতিষ্ঠানে যারা দুস্থ অসহায় গরিব লোক, ওদেরকে সেবা করার লক্ষ্য নিয়ে আমি মানে আমার পথ, ভবিষ্যতের পথ দিকে আমি এগোবো আর কি।
এখানে
রিস্ক থেকে সিজার থেকে শুরু করে গলব্লাডার থেকে শুরু করে নর্মাল ডেলিভারি থেকে শুরু করে সব ধরনের অপারেশন করা হবে।
এটা কি সাথে ওটা বলুন, সম্পূর্ণ বিনামূল্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রিভাবে হবে, সম্পূর্ণ বিনামূল্যে একদম।
রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত। আপনার নাম আর পরিচয়?
আমার নাম সাবির হোসেন মণ্ডল, নার্সিং হোম, কলতলা বাজার, ভাঙনখালি।
কর্ণ কর্ণধর, তাই তো?
হ্যাঁ।
বাসন্তী ব্লকের গর্ব, ঠিক আছে, কারণ আমরা অনেক দেখেছি, অনেক বাসন্তী থেকে হোক কলতলা থেকে অনেক মানুষ নিয়ে যেতে অনেক অসুবিধা হয় এবং ক্যানিং নিয়ে যেতে হয়, ঠিক আছে, পথের মধ্যে অনেক দুর্ঘটনা ঘটে যায়। তো এটা আমাদের গর্ব বললে চলে যে এটা আমাদের অনেক আনন্দ হচ্ছে আমরা যে আজকে বাসন্তীর মধ্যে আজকে সুহানা নার্সিংহোম উদ্বোধন হচ্ছে এবং আমার ভাই এবং আমার বড় দাদা যে আমাদের সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের প্রেসিডেন্ট, ঠিক আছে, এই উদ্যোগটা নিয়েছে, তাতে আমরা সবাই আনন্দিত এবং আমরা চাই যেন এই নার্সিংহোমে সবাই এসে সমস্ত গরিব দুস্থ মানুষ সুবিধা পাক, এটা আমি আমার ভাইয়ের কাছে আশাবাদী।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মিরাজুল ইসলাম সর্দার, সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার।
Thank you.
বুধবার সকালে দশটা থেকে এগারোটা বারোটা পেশেন্ট যতক্ষণ থাকে থাকি। আর বৃহস্পতিবার সকালে আবার যখন আমি বাসন্তী চেম্বারে যাই তখন পেশেন্ট থাকলে উনি ডেকে নেন, আমি সেইভাবে আবার যে কজন থাকে দেখে চলে যাই।
আপনার নাম আর পরিচয়?
নাম ডাক্তার সরজিৎ কুমার দত্ত, মূলত ডেন্টাল এবং ইএনটি ডাক্তার,
ডেন্টাল কানের
ডেন্টাল ডাক্তার।
শুরু হবে, তাই তো?
স্যাটারডে থেকে দিকে শাকিলিয়া, মোল্লাখালী, তারপর আপনাদের হচ্ছে গিয়ে ভারতী মোড়ের দিক থেকে সমস্ত খুব গরিব মানুষের জন্য আমরা এই যে সুহানা নার্সিংয়ের পক্ষ থেকে সুস্বাস্থ্য যাতে চিকিৎসা করতে পারে তার জন্য একটা ব্যবস্থা রেখে দিয়েছি।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম আমির আলী সর্দার, কলকাতা।
অনেক আনন্দীয় একটা ব্যাপার, হ্যাঁ, সবাইকে যারা আসছে প্রত্যেককে মোবারকবাদ জানাই সুহানা নার্সিংয়ের পক্ষ থেকে এবং আমরা চেষ্টা করছি প্রত্যেককে সহায়তা দেওয়ার জন্য, সুন্দর পরিষেবা দেওয়ার জন্য। উপরে আমাদের সমস্ত আপনি দেখেছেন, হ্যাঁ, যাতে আমরা আমাদের এখানে এসছে প্রায় পানিখালি, লেবুখালি, ঠিক আছে, সোনাখালি থেকে এসছে, ক্যানিং ওয়ান, ক্যানিং টু থেকেও মানুষরা এসছে, ঠিক আছে, তারা এসে রীতিমতো চিকিৎসা এবং সমস্ত পরিষেবা নিচ্ছে। তো তারা এসে আনন্দিত। আমি চাই যারা আমাদের ভিডিও দেখবেন এবং দূর থেকে যারা গরিব অসহায় দুস্থ, যারা একেবারে অসহায় যারা আছে, তারা আমরা এই সুহানা নার্সিংয়ের সঙ্গে যোগাযোগ করবেন, তাদেরকে একেবারে ফ্রিতে পরিষেবা দেওয়া হবে।